Assalamualaikum. আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে ভুনা খিচুড়ি করে দেখাবো। প্রথমে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। ভুনা খিচুড়ি রান্নার জন্য আমি তিন পট চাল ও দুই রকমের ডাল, মসুর এবং মুগ ডাল এক পট, টোটাল চার পট নিয়ে নিয়েছি। ভালো করে ধুয়ে আমি এক ঘন্টা ভিজিয়ে রেখে তারপর ঝরিয়ে নিয়েছি। প্রথমেই আমি দু টুকরা দারচিনি, দুটো তেজপাতা, এলাচ চারটা, লবঙ্গ চার পাঁচটা দিয়ে দিলাম। সুগন্ধ ছড়িয়ে আসলে আমি পেঁয়াজ কুচি দিয়ে দেব। এখানে আমি তিনটা বড় পেঁয়াজ কুচি করে নিয়েছি এবং কিছু আস্ত রসুনও দিয়ে দিচ্ছি। হ্যাঁ, আদা বাটা দিচ্ছি দুই চা চামচ, রসুন বাটা এক চা চামচ, আর একটু দিলাম। এক চা চামচ মরিচের গুঁড়া দিলাম, এক চা চামচ হলুদের গুঁড়া দিলাম, ধনের গুঁড়া দিলাম এক চা চামচ। মিশিয়ে নেব ভালো করে। পানি ঝরিয়ে নেওয়া চাল ডালটা দিয়ে দিচ্ছি, ভালো করে মিশিয়ে নেব। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, চিনি দিয়ে দিচ্ছি তিন চা চামচ। আবার মিশিয়ে নেব।
জিরার গুঁড়া দিয়ে দিলাম এক চা চামচ। ফুটিয়ে রেখেছিলাম পানি, পানিটা দিয়ে দিচ্ছি। পানিটা আপনারা মোটামুটি তিন গুণ পানি দিতে হয় সাধারণত। আমি এখানে চার পটের জন্য দশ পট পানি দিয়ে দিলাম, যেহেতু আমি পোলাও চাল নিয়ে নিয়েছি। সিদ্ধ চাল হলে বারো পট পানি লাগতো। কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম চারটা। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনাটা তুলে নিলাম, বলক চলে আসছে। এখন আবার একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। এখন আবার ঢাকনা দিয়ে ঢেকে দেবো পনেরো মিনিটের জন্য। ফিরে আসলাম পনেরো মিনিট পর। পানিটা প্রায় শুকিয়ে গেছে। একটু উল্টে পাল্টে মিশিয়ে নেব। চুলার আঁচটা একদম লোতে থাকবে। একটু চেপে চেপে দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে এক মিনিট পর চুলাটা অফ করে দেব। অফ করার পর দমে থাকবে বিশ মিনিট। বিশ মিনিট পর ঢাকনাটা তুলে ঘি ছড়িয়ে দিচ্ছি আমি ছয় চামচের মতো। খিচুড়িটা আমার হয়ে গেছে, এখন আমি উল্টে দিচ্ছি। রেসিপিটা ভালো লেগে থাকলে বাসায় ট্রাই করে দেখবেন। আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।